নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল spiritual adhyatmik vlogs। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো please please like share subscribe করার রিকোয়েস্ট রইল। পিতৃপক্ষ কবে পড়েছে, কতদিন পর্যন্ত থাকবে এবং কুণ্ডলিতে, মানুষের কুণ্ডলিতে পিতৃপুরুষদের দোষ থাকলে কি হয়, এই পিতৃপক্ষে শাস্ত্রে কি কি করতে বলা হয়েছে এবং পিতৃপুরুষদের সন্তুষ্ট করার জন্য এক অসাধারণ পিতৃমন্ত্র। পিতৃপক্ষ পড়ে গিয়েছে। দেবী ও দেবতা ছাড়া পূর্বপুরুষরাও আমাদের জীবনে শুভ কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূর্বপুরুষরা থাকেন পিতৃলোকে। শ্রাদ্ধপক্ষের মাত্র পনেরো দিনের জন্য তারা পৃথিবীতে আসেন। তাদের আত্মার শান্তির জন্য পিণ্ড জল নিবেদন করার রীতি রয়েছে। ভাদ্র মাসের পূর্ণিমা থেকে আশ্বিন মাসের অমাবস্যা পর্যন্ত ষোলো দিন পিতৃপক্ষ পড়েছে। এই বছর দু হাজার চব্বিশের আঠেরোই সেপ্টেম্বর বুধবার থেকে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত পিতৃপক্ষ। এই সময় পিতৃপুরুষরা পিতৃলোক থেকে এসে জল পিণ্ড গ্রহণ করেন। মহান স্বর্গলোকে বা ঊর্ধ্বগতি প্রাপ্ত হন তারা। মানুষের উপরে যদি পিতৃপুরুষদের আশীর্বাদ না থাকে তাহলে কি হয়? মানুষের উপর যদি পিতৃপুরুষদের আশীর্বাদ না থাকে তবে তাদের কুণ্ডলিতে পিতৃদোষ পাওয়া যায় এবং তাতে সেই সব মানুষের জীবনে দুঃখ কষ্ট ভরে থাকে এবং তাদের সংসারে সুখ শান্তি সমৃদ্ধি কখনোই হয় না। এই জন্য পিতৃপক্ষের সময় তর্পণ, শ্রাদ্ধ সংক্রান্ত সমস্ত কর্ম পিতৃপুরুষদের উদ্দেশ্যে করা হয়ে থাকে, যাতে পিতৃদোষ না থাকে। এখন আসছি পিতৃপক্ষে কি কি করতে বলা হয়েছে শাস্ত্রে। হিন্দু সনাতন ধর্মে বলা হয়েছে পিতৃপুরুষদের তর্পণ যারা প্রথম দিন থেকে শুরু করেছেন তাদের উদ্দেশ্যে সাত্ত্বিক খাবার খেতে বলা হয়েছে। এই সময় আমিষ বর্জনের কথা বলা হয়েছে এবং এই সময় মর্তে নেমে আসা পূর্বপুরুষদের এই দিনগুলির মধ্যে বছরের এই সময় জলদান করার রীতি, যা তর্পণ নামে খ্যাত। সাধারণত এই সময় পিতৃপুরুষদের উদ্দেশ্যে ভগবানের কাছে বিশেষ পুজো করা হয়ে থাকে। গয়া, বারাণসী প্রভৃতি জায়গায় যেখানে পবিত্র মা গঙ্গা বয়ে চলেছেন, সেই গঙ্গার ঘাটে পিতৃপুরুষদের উদ্দেশ্যে গঙ্গায় পিণ্ডদানও তর্পণ করার রীতি আছে। এই সময় ব্রাহ্মণদের ভোজন করানোরও রীতি আছে। এই পনেরো দিন পিতৃপুরুষরা পিতৃলোক থেকে এসে জল পিণ্ড গ্রহণ করেন এবং মহান স্বর্গলোকে বা ঊর্ধ্বগতি প্রাপ্ত হন।
শাস্ত্রে এমন এক মন্ত্রের উল্লেখ আছে যার দ্বারা পিতৃপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। এই সময় পূর্বপুরুষদের আশীর্বাদ লাভের জন্য এইটি একটি মহামন্ত্র বলা হয়। যেহেতু এই সময় তর্পণ করার জন্য এবং পিতৃপুরুষদের জল ও পিণ্ডদান করার জন্য কিছু নিয়ম, শাস্ত্রিক নিয়ম মানা হয়ে থাকে, তার সঙ্গে একটি মন্ত্র জপের কথাও বলা হয়েছে। মন্ত্রটি হল ওম পিতৃভ্যে নমঃ, ওম পিতৃভ্যে নমঃ, ওম পিতৃভ্যে নমঃ, ওম পিতৃভ্যে নমঃ, ওম পিতৃভ্যে নমঃ। এই ছিল শাস্ত্রে উল্লেখ করা পিতৃপুরুষদের উদ্দেশ্যে সেই মন্ত্র। পিতৃপুরুষদের উদ্দেশ্যে শত কোটি কোটি প্রণাম জানাই। তাদের আশীর্বাদ আমাদের একান্ত বাঞ্ছনীয়। ঈশ্বর তো আছেন, কিন্তু তারাও আমাদের কাছে ঈশ্বরেরই সমান। আজকে এই পর্যন্তই। যদি আমার এই চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে তো please please like, share, subscribe করার রিকোয়েস্ট রইল। নমস্কার।